এই লুটপাট চলবে না। নেতা মানে চোর, টিএমসি নেতা মানে তোলাবাজ। আজ হাজার হাজার কোটি টাকা কেন্দ্র থেকে আসছে, হসপিটাল ঠিক করা, ডাক্তার দেওয়া, ওষুধ দেওয়ার জন্য। দেখুন, আপনি হসপিটালে যান, ডাক্তার নেই, নার্স নেই, ওষুধ নেই, কিছু নেই। বিল্ডিং বানিয়ে দিয়েছেন জেলায় জেলায়, সুপার স্পেশালিটি হসপিটাল, ডাক্তার ফাক্তার কিছু নেই, বড় বড় বিল্ডিং, নীল সাদা রং। ব্লকে ব্লকে সবজি মন্ডি হচ্ছে, কিষাণ মন্ডি, কৃষক বাজার, গিয়ে দেখুন কোনো বিক্রি বাটা কিছু হয় না, বড় বড় বিল্ডিং। কেন্দ্র টাকা দিচ্ছে, 600 কোটি টাকা খরচা করে দেখানো, এই আপনি বিল্ডিং বানিয়ে দিচ্ছি, ভোট দিন, হসপিটাল বানিয়ে দিচ্ছি, ভোট দিন। সেই হসপিটাল গেলে জ্যান্ত বাড়ি ফিরবেন না, পেছনের দরজা দিয়ে বেরোতে হবে। কিষাণ বাজারে ধান নিয়ে যান, গম নিয়ে যান, সবজি নিয়ে যান, ওখানে বিক্রি হয় না। কি হয়? সন্ধ্যাবেলা জুয়া খেলছে পার্টির নেতারা সব। আর একটা আমি গেছিলাম একবার, যাওয়ার সময় ওইদিকে আমাদের ধুলিয়ার কাছে দেখলাম রাস্তার ধারে একটা সবজি বাজার, সবজি মন্ডি। ওখানে দেখো তো, নামি তো দেখি কি আছে। দেখি সবুজ সাথী সাইকেল এরকম দাঁড় করা আছে ওখানে, রাখা। ভাঙা রঙা যেগুলো দেয় হয়নি সেগুলো সেখানে ফেলা আছে। এই জন্য করা হয়েছে, ওটা গোডাউন নেই, পড়ে আছে সব। কেন্দ্র সরকারের পাঠানো টাকা অপচয় করে লোককে দেখানো হচ্ছে আপনার জন্য এই বানিয়েছি, ওই বানিয়েছি, কোনো লাভ পাবেন না। তো স্কুলে মাস্টার নেই, হসপিটালে ডাক্তার নেই, থানাগুলোর অবস্থা জরাজীর্ণ, আর তারপরে এখন পুলিশও নেই, চার পাঁচটা পুলিশ, বাকি সিভিক ভলান্টিয়ার, তারা চালাচ্ছে, তারা কেস দিচ্ছে, তারা আসামি ধরে নিয়ে আসছে, তারা ট্রাফিকও সামলাচ্ছে, তারা লাঠি নিয়ে পাহারায় পাড়ায় পাহারাও দিচ্ছে। পাহারা কি দেবে? আপনাকে চমকাবে, আমাদের পার্টির লোকদের চমকাবে, এই বিজেপি করছিস, ঢুকিয়ে দেবে ভেতরে। এই হচ্ছে কাজ এদের। সব পার্টির 1.5 লাখের বেশি এরকম যারা পার্টির ক্যাডার, তাদেরকে সিভিক ভলান্টিয়ার করা হয়েছে। কত হয়? 8,000 টাকা মাইনে পায়, কি হবে? 15 বছর ধরে চাকরি করছে। যখনই বাড়ির লোক বিয়ে করতে বলে, না না বিয়ে করবো না, সে 8,000 টাকায় বউকে কি খাওয়াবে, নিজে কি খাবে, না জামা কাপড় কিনে দেবে, 2 বছর পর বাচ্চা হবে তাকে স্কুল পাঠাবে, তো জামা কাপড় কিনে দিতে পারবে। সে পার্টির লোক বলে চাকরি পেয়েছে, কিন্তু পেট ভরে না। বলে বাড়ি থেকে যাতায়াত করতেই খরচা হয়ে যায়, নাস্তা করতেই, না ঘর সংসার করতে পারছি না কিছু। এই হচ্ছে দিদির চাকরি, contractual teacher, para teacher, part time আর সিভিক পুলিশ। এই চাকরি উনি দিয়েছেন, না ঘরকা না ঘাটকা। ছেলে মেয়ে না বিয়ে করতে পারছে, না ঘর সংসার করতে পারছে, বাবা মা বুড়ো হয়ে গেছে, না তার ওষুধ কিনে দিতে পারছে, কিছুই করতে পারছে না। তাই তারা দেখুন বসে আছে রাস্তার ধারে, 3 বছর 4 বছর ধরে ধর্ণা দিচ্ছে। দিদিমণির সময় নেই তাদের সঙ্গে কথা বলার, কোনো নেতা কথা বলে না। যারা চাকরি পাওয়া ছিল, চাকরির জন্য পরীক্ষায় পাস করেছিল, তারা রাস্তায় ধর্ণা দিচ্ছে। আর যারা ফেল করেছে, তারা টাকা দিয়ে চাকরি পেয়ে গেছে, তারা স্কুলে মাস্টারি করছে।
কোর্ট রোজ বলে, এত লোক দেখুন ভুয়ো চাকরি, এত লোক চাকরি গেল, তত লোক চাকরি গেল। এবার কি হলো? ভালো ছাত্রছাত্রী যারা ভালো মাস্টার হবে তারা রাস্তায় বসে আছে, চাকরি পায়নি। যারা বাপের টাকা আছে, ফেল করা ছেলে, তারা মাস্টারই হয়, তার চাকরি চলে গেল। অর্থাৎ স্কুলে মাস্টার আসবে কোত্থেকে? আপনার ছেলে মেয়ে স্কুলে গেলে মাস্টার কোথায় পাবে? মিড ডে মিল খাও আর বাড়ি যাও, থালা বাজিয়ে বাজিয়ে। এই হচ্ছে আমাদের ছেলে মেয়েদের ভবিষ্যৎ। আর যিনি এই সমস্ত করিয়েছেন, টাকা পয়সা লুট করেছেন হাজার হাজার কোটি টাকা, দেখলেন তো, আমরা বাড়িতে কেউ ধান রাখে, কেউ চাল রাখে, অন্য কিছু রাখে।